নমস্কার বন্ধুরা, জয় শ্রীরাম, জয় সীতারাম, জয় হনুমান। শ্রীহনুমানের এই মন্ত্রটা দুঃখনাশক, সর্বরোগনাশক, বিপদনাশক, সর্বসংকটনাশক এবং স্বপ্নপূরণ মন্ত্র বলে জানা যায়। এই মন্ত্র পুরো শ্রবণ করার আগেই শুভ সংবাদ পাবেন, এটা একশত ভাগই সত্য। শুধুমাত্র কানে শোনা মাত্রই ফল পাবেন। ভিডিওটায় একটা লাইক, শেয়ার করার সঙ্গে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকার অনুরোধ করছি। কমেন্টসে লিখবেন জয় শ্রীরাম, জয় সীতারাম, জয় শ্রীহনুমান। চলুন একশত আটবার মন্ত্রটা শ্রবণ করি। ওং হনুমতি দুঃখ ভঞ্জন অঞ্জনি সুতকে না শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমং। ওং হনুমতি দুঃখ ভঞ্জন অঞ্জনি সুতকে শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমং। ওং হনুমতি দুঃখ ভঞ্জন অঞ্জনি সুতকে শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমং। ওং হনুমতি দুঃখ ভঞ্জন অঞ্জনি সুতক শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমং। ওং হনুমতি দুঃখ ভঞ্জন অঞ্জনি সুতক শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমং। ওং হনুমতি দুঃখ ভঞ্জন অঞ্জনি সুতক শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমং। ওং হনুমতি দুঃখ ভঞ্জন অঞ্জনি সুতক শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমং। ওং হনুমতি দুঃখ ভঞ্জন অঞ্জনি সুতক শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমং। ওং হনুমতি দুঃখ ভঞ্জন অঞ্জনি সুতক শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমং। ওং হনুমতি দুঃখ ভঞ্জন অঞ্জনি সুতক শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমং। ওং হনুমতি দুঃখ ভঞ্জন অঞ্জনি সূতক শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমং। ওং হনুমতি দুঃখ ভঞ্জন অঞ্জনি সূতক শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমং। ওং হনুমতি দুঃখ ভঞ্জন অঞ্জনি সূতক শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমং। ওং হনুমতি দুঃখ ভঞ্জন অঞ্জনি সূতক শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমং। ওং হনুমতি দুঃখ ভঞ্জন অঞ্জনি সূতক শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমং। ওং হনুমতি দুঃখ ভঞ্জন অঞ্জনি সূতক শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমং। ওং হনুমতি দুঃখ ভঞ্জন অঞ্জনি সূতক শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমং। ওং হনুমতি দুঃখ ভঞ্জন অঞ্জনি সূতক শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমং। ওং হনুমতি দুঃখ ভঞ্জন অঞ্জনি সূতক শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমং। ওং হনুমতি দুঃখ ভঞ্জন শাহি সূত অঞ্জনি সূতক শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমং। ওং হনুমতি দুঃখ ভঞ্জন অঞ্জনি সূতক শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমং। ওং হনুমতি দুঃখ ভঞ্জন অঞ্জনি সূতক শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমং। ওং হনুমতি দুঃখ ভঞ্জন অঞ্জনি সূতক শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমং। ওং হনুমতি দুঃখ ভঞ্জন অঞ্জনি সূতক শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমং। ওং হনুমতি দুঃখ ভঞ্জন অঞ্জনি সূতক শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমং। ওং হনুমতি দুঃখ ভঞ্জন অঞ্জনি সূতক শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমং। ওং হনুমতি দুঃখ ভঞ্জন অঞ্জনি সূতক শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমং।
ওং হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সূতকে শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমং। ওং হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সূতকে শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমং। ওং হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সূতকে শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমং। ওং হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সূতকে শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমং। ওং হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সূতকে শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমং। ওং হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সূতকে শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমং। ওং হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সূতকে শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত সং শত শত বন্ধন কোটি নমং। ওং হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সূতকে শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমং। ওং হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সূতকে শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমং। ওং হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সূতকে শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমং। ওং হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সূতকে শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমং। ওং হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সূতকে শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমং। ওং হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সূতকে শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমং। ওং হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সূতক শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমং। ওং হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সূতকে শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমং। ওং হনুমতে রাম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সূতক শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমং। ওং হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সূতক শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমং।
ওং হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সূতক সাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্দন কোটি নমং। ওং হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সূতক সাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্দন কোটি নমং। ওং হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সূতকে শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমং। ওং হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সূতকে শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমং। ওং হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সূতকে শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমং। ওং হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সূত শাহি নন্দন অঞ্জনি সূতক শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমং। ওং হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সূতকে শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমং। ওং হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সূতক শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমং। ওং হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সূতকে শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমং। ওং হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সূতক শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমং। ওং হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সূতকে শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমং। ওং হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সূতক শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমং। ওং হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সূতক শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমং। ওং হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সূতক শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমং। ওং হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সূতক শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমং। ওং হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সূতক শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমং। ওং হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সূতক শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমং। ওং হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সূতকে শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমং। ওং হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সূতক শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমং। ওং হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সূতক শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমং। ওং হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সূতক শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমং। ওং হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সূতক শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমং। ওং হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সূতকে শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমং। ওং হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সূতকে শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমং। ওং হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সূতকে শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমং। ওং হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সূতক শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমং। ওং হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সূতক শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমং। ওং হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সূতকে শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমং। ওং হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সূতক শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমং। ওং হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সূতক শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমং। ওং হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সূতক শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমং। ওং হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সূতক শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমং। ওং হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সূতক শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমং। ওং হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সূতক শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমং। ওং হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সূতক শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমং। ওং হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সূতক শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমং। ওং হনুমত দুঃখ ভঞ্জন অঞ্জনী সূতকে শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমং। ওং হনুমতি দুঃখ ভঞ্জন অঞ্জনী সূতকে শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমং। ওং হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনী সূতকে শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমং। ওং হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনী সূতকে শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমং। ওং হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনী সূতকে শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমং। ওং হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনী সূতকে শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমং। ওং হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনী সূতকে শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমং। ওং হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনী সূতকে শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমং। ওং হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনী সূতকে শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমং। ওং হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনী সূতকে শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমং। ওং হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনী সূতকে শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমং। ওং হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনী সূতকে শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমং। ওং হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনী সূতকে শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমং। ওং হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনী সূতকে শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমং। ওং হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনী সূতকে শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমং। ওং হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনী সূতকে শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমং। ওং হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনী সূতকে শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমং। ওং হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনী সূতকে শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমং।
ওং হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনী সূতক শাহী নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমং। ওং হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনী সূতক শাহী নন্দন শত রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমং। ওং হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনী সূতক শাহী নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমং। ওং হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনী সূতক শাহী নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমং। ওং হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনী সূতক শাহী নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমং। ওং হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনী সূতক শাহী নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমং। ওং হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনী সূতক নাহিন শাহী নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমং। ওং হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনী সূতক শাহী নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমং। ওং হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনী সূতকে শাহী নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমং। জয় শ্রীরাম, জয় সীতারাম, জয় হনুমান। ধন্যবাদ।